আজকে রিক্সা শ্রমিক, ভ্যান চালক, অটো রিক্সা চালক, যাদের পরিবার, যাদের সহকর্মীরা জীবন উৎসর্গ করেছে, আহত হয়ে তারা আজকে তারা কেন আজকে স্মারকলিপি দিতে হবে? আজকে এই আন্দোলনের কারণে আমরা দেখেছি বৈষম্য বিরোধী অনেকেই গুরুত্বপূর্ণ পদে রয়েছেন, অনেকেই অত্যন্ত ক্ষমতাবান হয়েছে, কিন্তু এই রিক্সা শ্রমিক ভাইরা এরাও তো গণতান্ত্রিক সংগ্রামে শহীদ হলেন। সতেরো জনের বাসায় আমি গেছি, কোথায় যাত্রাবাড়ি, কোথায় আপনার শান্তিনগরের এই এলাকার বিভিন্ন বস্তি, যেখানে তাদের পরিবাররা জীবনযাপন করছে। আজকে তাদের মেয়ের, আমি জানি ব্যক্তিগতভাবে, স্কুলে ম্যাট্রিক পরীক্ষা তার ফিস দিতে পারে না, কখনো আমাদের পার্টি অফিসে এসে কান্নাকাটি করে। যে আন্দোলনের ফসল ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, যেখানে অনেকেই আজকে উপদেষ্টা হয়েছেন এই আন্দোলনের কারণে, তারা আজকে রাস্তায় রাস্তায় হতাশ হয়ে বুক ভরা দীর্ঘশ্বাস নিয়ে ঘোরাফেরা করছে, তাদেরকে দাবি তুলতে হচ্ছে। কেন? তারা রিক্সা চালায়, ভ্যান চালায়, অটো রিক্সা চালায়, পরিবারের জীবনযাপন করত। এই পরিবারের এতজন মানুষ আজকে হতাহত হয়েছে, তো এদের প্রতি তো প্রথমে দৃষ্টি দেওয়া উচিত ছিল সরকারের। সরকার অনেক কাজের কথা বলছেন, অনেক কর্মসূচির কথা বলছেন, তো প্রথম কর্মসূচি তো হওয়া উচিত ছিল জীবন উৎসর্গকারী এই রিক্সা শ্রমিক ভাইদের এবং আহত যারা আছে তাদের পুনর্বাসন করা, রিক্সা জীবন উৎসর্গকারী রিক্সা শ্রমিকদের পরিবারদের পুনর্বাসন করা, তাদেরকে ক্ষতিপূরণ ক্ষতিপূরণ দেওয়া। এটার জন্য যে একটা ব্যাপক উদ্যোগ আমরা দেখিনি। আমরা খবরের কাগজ খুললেই রাজনৈতিক দল গঠনের কথা শুনছি, কে সভাপতি হবেন, কে সাধারণ সম্পাদক হবেন, এক মহা উৎসব শুরু হয়েছে।
কিন্তু যাদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার, যাদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে ক্ষমতার মসনদে যারা আছেন, তারা তো গণতান্ত্রিক শক্তির সমর্থিত। তারা কেন চোখ ঘুরিয়ে রেখেছেন অন্যদিকে? তারা কেন আজকে অন্যান্য বিষয় নিয়ে ব্যতিব্যস্ত? আজকে পাঁচ ছয় মাস হতে চলল, এই পাঁচ ছয় মাসের মধ্যে এদের পুনর্বাসনের জন্য সরকারের একটা বড় ধরনের তাগিদ, একটা ড্রাইভ আমরা কেন দেখলাম না? কেন আজকে তারা আর্তনাদ করছে? কেন তাদের পরিবারে যারা আজকে স্কুল কলেজে পড়ে তারা বেতন দিতে পারে না? কেন তারা আজকে ফিরে যাচ্ছে সেই নিরন্ন দুঃখের গ্রামে? কেন আজকে তারা হাহাকার করবে? কেন তাদের জন্য আজকে রাস্তায় দাঁড়িয়ে সরকারের কাছে আমাদের দাবি তুলতে হচ্ছে? এই কেনর উত্তর কি এই সরকার দিতে পারবে? সরকার প্রধান বললেন ছাত্ররা দল করতেই পারে, করতেই পারে, গণতান্ত্রিক, আমরা যদি মূল্যবোধে বিশ্বাস করি, গণতান্ত্রিক কালচারে বিশ্বাস করি, করতে পারে। কিন্তু যাদের রক্তের উপর দাঁড়িয়ে আপনারা এই কথাগুলো বলছেন, তারা তো সেই রক্তের ঋণ যে পরিশোধ করা উচিত, সেই ঋণ তো পরিশোধ করছেন, বরং উল্টে নানা ধরনের অভিযোগ, নানা ধরনের তীর ছোড়া হচ্ছে আমাদের।